Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ সুন্দর একটি হেলদি স্ন্যাক্স আমাদের সাথে শেয়ার করলাম। তার জন্য প্রথমেই নিয়ে নেব একটা বলে 1 কাপ ময়দা, হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন দিয়ে দেব তেল, দিয়ে ভালোভাবে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে সফট একটি do ready করে নেব। ময়দার ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার ওভেনের ওপরে একটি কড়া বসিয়ে 1 টিস্পুন তেল দিয়ে দেব আর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ গাজর কুচি দিয়ে 1-2 মিনিটের মতো ভেজে নেব। স্বাদ মতো দেব লবণ, হাফ টিস্পুন দেব লঙ্কার গুঁড়ো। 1 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে ভালোভাবে ভেজে নিয়ে ভুজিয়া মতো করে নেব। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। আগে থেকে যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এবার ভালোভাবে মেখে নেব। এবার কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়ে বড় ডোটাকে রুটির আকারে বড় করে বেলে নেব। রুটির ওপরে ছড়িয়ে দেব 1 টিস্পুন ঘি কিংবা অয়েল। ওপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিয়ে রোলের মতো করে গোল করে নেব। এবার একটা ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আমার চ্যানেলে আপনি যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। এবার একটা লেচি নিয়ে ছোট্ট লুচির আকারে গোল করে বেলে নেব। আগে থেকে যে ডিমের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা 1 টিস্পুন দিয়ে দেব। এবার ছুরি দিয়ে একটা ডিজাইন বানিয়ে দেব। আপনারা চাইলে এটা না করতেও পারেন, এটা করলে কিন্তু খুবই সুন্দর দেখায়। ওভেনের ওপরে একটি তাওয়া বসিয়ে 2 স্পুন তেল দিয়ে ভালোভাবে গরম করে নাস্তাগুলি ছেঁকে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে একটু সময় রেখে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তাওয়া থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই কিন্তু মজাদার। সকালে কিংবা বিকালের জল খাবারে এটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু।